স্ত্রীর শারীরিক চাহিদা কমে গিয়েছে, এখন কি করবে? এক প্রবাসী স্বামী প্রায় তিন চার বছর পর দেশে আসছে। তো সে কয়েক মাস থাকবে, আবার মানে কিছুদিন পর চলে যাবে। তো স্বামী স্ত্রী, তো আমি তো তাদের ফ্যামিলিকে অনেক দিন ধরেই চিকিৎসা করি। তো এই দিন এক সমস্যা নিয়ে আসছে, সেটা হলো দুইজনেই আসছে, স্বামী স্ত্রী, তাদের মধ্যে ভালো বোঝাপড়া এবং ভদ্রমহিলা অনেক ভালো, নামাজি, পরহেজগার, মানে কোনো এলোমেলো কিছু নাই। তো যেটা সমস্যা সেটা হলো যে বিদেশ থেকে আসছে, প্রথম দুই তিন মাস স্ত্রীর কোনো সমস্যা ছিল না, মানে সব স্বাভাবিক ছিল। কিন্তু রিসেন্টলি মানে স্ত্রীর যে সমস্যা হয়েছে যে তার শারীরিক চাহিদা একদম কমে গিয়েছে, সে কোনো আকর্ষণ অনুভব করে না। স্ত্রীর মানে তার যেটা কথা, স্ত্রীর যেটা কথা যে আমি তো আসলে চাচ্ছি। স্ত্রী বলতেছে যে স্যার দেখেন আমি তো বুঝতে বুঝি যে আমার স্বামী অনেকদিন পরে আসছে, আবার চলে যাবে, আবার অনেকদিন পরে আসবে, তো আমি তার ব্যাপারটা বুঝি এবং আমি তার ব্যাপারে সাপোর্টিভ, কিন্তু স্যার আমি কি করব, আমার কোনো আগ্রহ নাই, আমার আমি কোনো কিছু ফিল করি না। তারপরে যখন সে আমার কাছে আসে আমি প্রচন্ড কষ্ট হয়, প্রচন্ড ব্যথা অনুভব হয়, মানে আমি মানে খুব খারাপ অবস্থা। তো এটা তো আসলে একটা প্রবলেম। তো স্বামীর জন্য তো আরো বড় প্রবলেম, সে বিদেশ চলে যাবে। তো পরে আমি আসলে সব সমস্যাগুলো শুনি। তো এটা কিন্তু আহ কোনো নতুন রোগ না। মহিলাদের যে শারীরিক চাহিদা কমে যায় এটা কিন্তু নতুন কোনো রোগ না, এবং এইরকমও কিছু না যে এই রোগটা নাই। তো এটা মেডিকেল সায়েন্সে এই এই রোগটা আছে এবং এটার সুচিকিৎসা আছে। আমরা সাধারণত এই ধরনের রোগীদের আমরা পুরো হিস্ট্রি শুনি, এবং আমার চেম্বারে যেহেতু স্বামী স্ত্রী দুইজনেই আসছিল, এটা আসলে খুব ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? যে যেহেতু দুইজনের কাছ থেকে আমি হিস্ট্রিটা শুনতে পারছি, আমরা কারণ খুঁজে বের করি। যেমন আমার যে রোগী, এই রোগীর ডায়াবেটিস আছে, তো এটা এই রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, অনেক সময় আলট্রাসোনোগ্রাম করি, হরমোনের টেস্ট করি। টেস্ট করে আমরা এদের ওষুধ দিই এবং খুব ভালো ওষুধ আছে, এবং আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়ার পনেরো দিনের মধ্যে খুব ভালো রেসপন্স হয়েছে, ফলো আপে আসছে। তো এই জন্য যে এই ধরনের সমস্যা নিয়ে আসলে সংসার ভাঙার কোনো দরকার নাই বা অশান্তির দরকার নাই। মেডিকেল সায়েন্স এখন অনেক অ্যাডভান্স। শুক্রবারে ঘাটাইলে চেম্বার করি, ঘাটাইল মডেল ফার্মাতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।